আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম বালিয়া ইউনিয়ন পরিষদে, ধামরাই থানা। আমাদের ধামরাই থানা কৃষি অফিসার এবং সহ এই যে আমাদের সার দিয়েছে, এই দেখুন। এবং এখানে বাংলাদেশ কৃষি উন্নয়ন প্রকল্প এখানে সরিষা দিয়েছে। আমি একটু কথা বলবো বালিয়া ইউনিয়নের সহ এরশাদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কৃষকের যে যে পরিমাণ সার এবং বীজ দিতেছেন এই
এটা সরকারি প্রণোদনা দিতেছি আমরা, প্রতিজনের 20 কেজি সার, 1 কেজি বীজ, 1 বিঘা জমির জন্য। তেল ফসলের উৎপাদন বৃদ্ধির জন্য নতুন আধুনিক জাত বাড়ি সরিষা 14।
14। এই যে আমাদের বালিয়া ইউনিয়নের কৃষক।
এই, তুমি
কি পেয়েছেন?
হ্যাঁ, আমি সরিষা পেয়েছি।
কি অফিসার কেমন?
হ্যাঁ।
খুব ভালো। আসলে কৃষি অফিসার বালিয়া ইউনিয়নে এখনো যারা যারা আইছে মোটামুটি সবাই এরকম দিয়ে সবাই ভালো ছিল, তাই না? আচ্ছা, এ হলো বালিয়া ইউনিয়নের।
চেহারা।